নমস্কার, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের আমি বাঁধাকপি তরকারি করব। তো বাঁধাকপি তরকারির জন্য আমি প্রথমে ঝিরিঝিরি করে বাঁধাকপিটাকে কেটে নিয়েছি। এছাড়া আমি নিয়েছি দুটো টমেটো কুচি, দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, দুটো তেজপাতা নিয়েছি, কিছুটা আমি ছোট ছোট করে আলু কেটে নিয়েছি, আমি দুটো আলু নিয়েছি। এছাড়াও আমি মটরশুঁটি নিয়েছি একশো গ্রাম। তারপর আমি আদা বাটা নিয়েছি আর একটু সবজি মশলা নিয়েছি। এছাড়াও আমি গোটা জিরে, দারচিনি, পরিমাণ মতো লবণ, লঙ্কা গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, জিরা গুঁড়ো, ধনে গুঁড়ো আর আমি সর্ষের তেল নিয়েছি। এছাড়াও নিয়েছি পেঁয়াজ কুচি। খুব সহজে এবং খুব তাড়াতাড়ি বানিয়ে ফেলা যায় এই আমার বাঁধাকপি তরকারি। শীতকালে বাঁধাকপিটা আমরা খুব সহজভাবেই পেয়ে থাকি। তো তোমরা আস্তে আস্তে দেখতে থাকো, আমি রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমি ওভেনটাকে জ্বালিয়ে নিলাম। কিছুটা জল একটু গরম করতে দেব। জলটাকে আমি হালকা করে গরম করে নিয়েছি। এবারে আমি কেটে রাখা বাঁধাকপিগুলোকে দিয়ে দেব। গরম জলে কফিটাকে সিদ্ধ করে নেব। আর সেদ্ধ করার সময় কিন্তু আমি পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। লবণটা দিলে সেদ্ধটা কিন্তু খুব ভালোভাবে তাড়াতাড়ি হয়ে যাবে। ঢাকনা দিয়ে ঢেকে দেব পাঁচ মিনিট মতো। কফিগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, এবারে আমি নামিয়ে নেব। কফিটা আমি ভালোভাবে জলটা ঝরিয়ে নিয়েছি। ওভেনে কড়াইটাকে বসিয়ে নিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে, এবারে আমি সর্ষের তেলটা দিয়ে দেবো। রান্নাটা আমি সর্ষের তেলেই করব। তেলটা হালকা গরম হয়ে এসেছে, এবারে আমি জিরে গুঁড়োটা, গোটা জিরেটা দিয়ে দেবো। এবারে আমি দারচিনিটাকেও দিয়ে দেবো। তেজপাতা দিয়ে দিলাম। এরপর আমি কুচিয়ে রাখা পেঁয়াজগুলোকেও দিয়ে দিলাম। এবারে আমি কেটে রাখা টমেটোগুলোকেও দিয়ে দেব। ভালোভাবে কষিয়ে নেব। এরপর আমি মটরশুঁটিগুলোকেও দিয়ে দেব। এরপর আমি একে একে সমস্ত মশলাগুলোকে দিয়ে দেব। আমি পরিমাণ মতো শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, ধনে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, জিরে গুঁড়ো আর বেটে রাখা আদাটাকেও দিয়ে ভালোভাবে কষিয়ে একটু ভালোভাবে কষিয়ে নেব। একটু হালকা জল দিয়ে আমি মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবারে আমি ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দেবো। আমি আলুগুলো আগে একটু তেলে ভেজে রেখেছিলাম। মশলাটার সঙ্গে আলুটাকে দিয়েও একটু আমি কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। এবারে আমি সেদ্ধ করে রাখা বাঁধাকপিটাকে দিয়ে দেব। ভালো করে মশলাটার সঙ্গে কপিটাকে ভালোভাবে একটু কষিয়ে নেব। এরপর আমি চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এরপর আমি দশ মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে দেবো। কফির তরকারি আমাদের একদম রেডি। দেখো জলটা খুব সুন্দরভাবেই শুকিয়ে গেছে। কফির তরকারি কিন্তু আমাদের একদম রেডি। রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক অ্যান্ড কমেন্ট করে দিও এবং এই সুন্দর সুন্দর রেসিপিগুলো পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। চলো আজকের জন্য টাটা। তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো, সাবধানে থাকো।